আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি লুবাবা ফেরদৌসী সাইকা। আমার সাথে সাংকেতিক ভাষায় সংবাদটি উপস্থাপন করছেন তানজিলা তারতুশি। যৌথ চ্যালেঞ্জগুলো মোকাবেলা এবং সমৃদ্ধির নতুন সুযোগ তৈরি করতে এশিয়ার দেশগুলোকে একসঙ্গে আরও ঘনিষ্ঠভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। আজ সকালে জাপানের টোকিওতে নিক্কেই ফোরামের উদ্বোধনী অধিবেশনে মূল প্রবন্ধ উপস্থাপনকালে এই আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এ সময় প্রফেসর ইউনূস চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। জাপান থেকে আরও জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ খোরশেদ আলম, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
নিক্কেই ফোরামের ৩০তম প্রতিষ্ঠাবার্ষিকীতে আয়োজন ফিউচার অব এশিয়া শীর্ষক আন্তর্জাতিক সম্মেলনের, যেখানে কিনোট স্পিকার হিসেবে বক্তৃতা করেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। অস্থির বিশ্বে এশিয়ার চ্যালেঞ্জ শিরোনামে বক্তৃতা পর্বে প্রধান উপদেষ্টা বলেন, এশিয়ার দেশগুলো একসঙ্গে কাজ করলে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে সমৃদ্ধির সুযোগগুলো উন্মুক্ত করতে পারে।
I believe Asian nations can work together even more closely to address shared challenges and unlock new opportunities for prosperity and better life. We need to build a clear path towards a shared future and shared prosperity. Asia needs a stronger and sustainable way to finance its development. Regional development banks, financial institutions should take lead in funding our growing needs.
প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য হল দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ। এ সময় তিনি রোহিঙ্গা সংকট ও জাতিসংঘ শান্তি রক্ষায় সক্রিয় অংশগ্রহণের কথাও তুলে ধরেন।
Despite multiple domestic challenges, Bangladesh is playing a role in contributing to global peace and security through participation in UN peacekeeping and peace-building missions, and hosting more than a million Rohingyas fleeing persecution in their homeland in Myanmar, purely on humanitarian grounds.
সামাজিক ব্যবসা ও 3-0-র উপর জোর দেন professor Yunus.
Idea of creating a world of three zeros. Zero poverty, zero unemployment, and zero net carbon emissions. This is not a dream. This is a direction, a goal we can all work together Governments, businesses, universities, and individuals.
প্রশ্নোত্তর পর্বে প্রধান উপদেষ্টা বাংলাদেশের আগামী নির্বাচন আয়োজনের তার অবস্থান পুনর্ব্যক্ত করেন। এ সময় নতুন বাংলাদেশ গড়তে জাপানের সহায়তা চান professor Yunus.
So we have been explaining to people the election will be held between end of this year in December or maximum of June next year. This period election will be held. So we said December, if we can in a hurry, we did some reform, other reforms can wait, we'll do it December. But if you need a good job at the reformer, you have to wait 6 months more. Feel proud. We lived a life during this period where we built a new version of the world, and we'll hand over this world to the next generation to build their version of the new world. So this is the direction we want to go, and we need your help. During this difficult period of 9 months, Japan is fantastic to be generous and supportive to make sure we can get over all the problems that past regime has left for us.
Nikkei ফোরামে প্রধান উপদেষ্টার অংশগ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশ ও জাপানের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে। সম্মেলনে বক্তৃতাকালে প্রধান উপদেষ্টা অস্থির বিশ্বে টিকে থাকতে এশিয়ার দেশগুলোকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান এবং নতুন বাংলাদেশ গড়তে জাপানের সহায়তা চান প্রধান উপদেষ্টা। Khorshed Alam, BTV news, Imperial Hotel, Japan.
Nikkei ফোরামে যোগদানের আগে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন নিক্কেই ইনকর্পোরেটেডের প্রেসিডেন্ট ও প্রধান নির্বাহী কর্মকর্তা টসৌশি হাসেবে। প্রধান উপদেষ্টা বলেন, জাপান এবং বাংলাদেশের মধ্যে সহযোগিতার অনেক ক্ষেত্র রয়েছে, এর উপর কাজ করতে চাই। হাসেবে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান তার ব্যস্ত সময়সূচির পরেও অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। প্রধান উপদেষ্টা বলেন, কোভিড-19 মহামারীর আগ পর্যন্ত তিনি জাপানে নিয়মিত সফর করতেন। নিক্কেই ফোরামের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে প্রফেসর ইউনূস বলেন, এর মাধ্যমে তিনি জাপানে অনেক বন্ধুর সঙ্গে পরিচিত হতে পেরেছেন। আগামী ৫ বছরে বাংলাদেশ থেকে অন্তত ১ লাখ কর্মী নেবে জাপান। জাপানে মানব সম্পদ বিষয়ে বাংলাদেশ সেমিনারে বক্তৃতাকালে জাপান কর্তৃপক্ষ এবং ব্যবসায়ীরা তাদের এই পরিকল্পনা ঘোষণা করেন। জাপানে বাংলাদেশ দূতাবাস এ সেমিনারের আয়োজন করে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, এ সেমিনার বাংলাদেশিদের জন্য কেবল কাজের সুযোগ তৈরি করবে না, জাপানকে জানারও সুযোগ করে দেবে। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার জাপানে বাংলাদেশিদের জন্য চাকরির সুযোগ তৈরি করতে সর্বাত্মক প্রচেষ্টা চালাবে।
This will open the door for Bangladeshis to come, not only work, so know Japan, wonderful country. So this is the beginning of that chapter, opening of that chapter. So that makes me extremely happy that we could do it together. That will be something again we'll remember together, how we build this up, that relationship between two countries. It's not just sending people, it's building up relationship among two nations to open the door for them. And you're helping us make that happen.
অনুষ্ঠানে জাপানের স্বাস্থ্য শ্রম কল্যাণ প্রতিমন্ত্রী নিকি হিরোবুমি, জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত Daud Ali, Japan International Trainee and Skill Workers Cooperation Organization জিটকোর chairman Hiroaki Yagi এবং এনবিসিসি চেয়ারম্যান মিকিও কেসাগায়ামা বক্তৃতা করেন। পরে জনশক্তি রপ্তানি বিষয়ে জাপান ও বাংলাদেশের মধ্যে দুটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সমঝোতা স্মারক স্বাক্ষর প্রত্যক্ষ করেন। বাংলাদেশের শ্রমশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি এবং কেয়াকম ড্রিম স্ট্রিট কেডিএস এর মধ্যে একটি এবং বাংলাদেশের বিএমইটি এবং জাপানের জাতীয় ব্যবসায় সমর্থন সমন্বিত কোঅপারেটিভস এবং Japan Bangla bridge recruiting agency এর মধ্যে আরেকটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। আগামী বছরগুলোতে জাপান হবে বাংলাদেশের জনশক্তি রপ্তানির হাব। আজ জাপানের টোকিওতে হোটেল ইম্পেরিয়ালে সাংবাদিকদের ব্রিফিংকালে কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জাপানে কর্মী প্রেরণের জন্য বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হবে বলেও জানান প্রেস সচিব। এছাড়া প্রধান উপদেষ্টার জাপান সফরের দ্বিতীয় দিনের কর্মসূচি সাংবাদিকদের তুলে ধরেন তিনি।
30th নিকি ফোরামে কথা বলেছেন উনি। এশিয়ার যে ক্রাইসিসগুলো, পিস বিল্ডিং, এগুলো সবকিছু নিয়ে উনি আলোকপাত করেছেন। এর পরপরই যেটা হয়েছে যে মাহাথির মোহাম্মদের সাথে ওনার একটা বাইল্যাটারাল মিটিং ছিল। বাংলাদেশ যে আসিয়ানের মেম্বারশিপের জন্য আমরা যে চেষ্টা করছি, প্রফেসর ইউনূস তাকে আন্তরিকভাবে অনুরোধ করেছেন যে উনি যাতে এই বিষয়টা দেখেন এবং উনি যেন উনার যে স্ট্যাচার, উনার যে সুনাম, সেটাকে ইউজ করে বাংলাদেশের হয়ে কথা বলেন। রোহিঙ্গা ক্রাইসিস নিয়েও আলাপ হয়েছে, অন্যান্য অনেক বিষয় নিয়ে আলাপ হয়েছে। আজকে যেটা সবচাইতে বড় আকর্ষণ ছিল সেটা হচ্ছে যে বাংলাদেশের জাপান নিয়ে, জাপানের যে হিউম্যান রিসোর্সের উপরে একটা সেমিনার, মিস্টার মিকিও ওয়াগাসায়ামা উনি সরাসরি বলছেন যে জাপান আগামী 5 বছরে, যে সেমিনারটা বলেছেন যে আগামী 5 বছরে 1 লক্ষ লোককে নিবে, কিন্তু যারা বাংলাদেশি যারা আছেন তারা বলছেন যে এই সংখ্যাটা আরো বাড়বে যদি আমরা ঠিক মতো আমাদের ল্যাঙ্গুয়েজ ট্রেনিং দিতে পারি আমাদের জনগোষ্ঠীকে এবং তাদেরকে মিনিমাম স্কিলটা আমরা ট্রেনিং করতে পারি, তাহলে আমরা আশা করছি যে এটার সংখ্যা বাড়বে। প্রফেসর ইউনূস বলেছেন এটার চেষ্টাটা আমাদের করতে হবে, এটা একটা ফ্লাড গেটের মতো আমাদের জন্য ওপেন হচ্ছে। এরকম অপরচুনিটি বাংলাদেশে অনেক বছর আসে না এবং আমরা আশা করছি আগামী বছরগুলো জাপান হবে বাংলাদেশের one of the most important man power market.
আজ আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস। দিবসটি উপলক্ষে জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে অংশগ্রহণকারী বিশ্বের সকল দেশের শান্তিরক্ষীদের অসামান্য অবদানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছে বিশ্বের বিভিন্ন দেশ। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও যথাযোগ্য মর্যাদায় আজ দিবসটি পালন করা হয়। দিবস উপলক্ষে সকালে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে আহত শান্তিরক্ষীদের জন্য সংবর্ধনা এবং জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমের উপর বিশেষ উপস্থাপনার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এছাড়া উপদেষ্টা মণ্ডলীর সদস্যগণ, বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও হাই কমিশনার, বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী, তিন বাহিনী প্রধান, সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার, পুলিশের মহাপরিদর্শক, পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, গণমাধ্যম ব্যক্তিত্ব সহ ঊর্ধ্বতন সামরিক ও বেসামরিক কর্মকর্তাগণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দীর্ঘ 4 দশকের শান্তিরক্ষার ইতিহাসে বাংলাদেশের শান্তিরক্ষীরা বিশ্বের 43টি দেশ ও স্থানে 63টি জাতিসংঘ মিশন সফলতার সাথে সম্পন্ন করেছে। বর্তমানে 10টি দেশে ৫,৮১৮ জন শান্তিরক্ষী জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে ও কার্যক্রমে নিয়োজিত আছে, যার মধ্যে রয়েছে ৪৪৪ জন নারী শান্তিরক্ষী। এ পর্যন্ত জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সর্বমোট ১৬৮ জন শান্তিরক্ষী শহীদ হয়েছেন। এই বছর ২ জন আহত শান্তিরক্ষীকে সম্মাননা প্রদান করা হয়। অর্থ উপদেষ্টা শান্তির রক্ষায় যারা নিয়োজিত আছেন তাদেরকে সরকারের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন এবং এই ধারাবাহিকতা আগামীতেও অব্যাহত থাকবে বলে তিনি জানান। অনুষ্ঠানে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানান, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ একটি কিংবদন্তি নাম। বিশ্ব শান্তি রক্ষায় যারা জীবন দিয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করেন ও তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান তিনি।
আগামী রাষ্ট্র বিনির্মাণে সাম্য, ঐক্য ও মানবতা এই তিন মূলনীতি ভিত্তি করে একটি জাতীয় ঐক্যমত্যের সনদ প্রণয়নের কোনো বিকল্প নেই। রাজধানীতে অনুষ্ঠিত জাতীয় সনদ ও নাগরিক প্রত্যাশা শীর্ষক এক নাগরিক সংলাপে এ আহ্বান জানান বিশিষ্টজনেরা। অনুষ্ঠানটি আয়োজন করে সুশাসনের জন্য নাগরিক সুজন। এতে সভাপতিত্ব করেন সাবেক বিচারপতি এম এ মতিন। মূল আলোচনায় বক্তব্য রাখেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। তিনি বলেন, আগামীর রাষ্ট্র গঠনে জনগণের প্রত্যাশা পূরণে একটি সর্বজনীন জাতীয় সনদের বিকল্প নেই। এ সনদ রাজনৈতিক দলগুলোকে জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ রাখবে। ডক্টর আলী রিয়াজ বলেন, যদিও এই সনদের বাস্তবায়ন রাজনৈতিক সদিচ্ছার উপর নির্ভর করে, তবুও বর্তমান প্রেক্ষাপটে আমরা আশাবাদী।
এই পেজটা পড়ার পর এটা নিয়ে, না, এটা পড়ার পর এটা নিয়ে।
শেষ পর্যন্ত সংবিধান তৈরি করেন জনগণ, জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবেই সংবিধান তৈরি হয়। এ কথাগুলো আমি বলছি এই কারণে জাতীয় সনদের সাথে তার সংযুক্তিটা কোথায়? সংযুক্তিটা হচ্ছে এই যে একটি রাষ্ট্র, তাকে যদি আপনি রিপাবলিক বলেন, রিপাবলিকের অন্যতম বৈশিষ্ট্য হবে এই যে সে আসলে এই প্রতিষ্ঠানগুলো এমনভাবে তৈরি করবে যেগুলো একে অপরের উপর নজরদারি করতে পারে।
সংলাপে উপস্থিত ছিলেন কমিশনের সদস্য ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর বদিউল আলম মজুমদার এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। সংলাপে সংসদকে দুকক্ষ বিশিষ্ট করার প্রস্তাব সহ একাধিক বিষয়ে আলোচনা হয়। বক্তারা জানান, একটি অংশগ্রহণমূলক ও জবাবদিহিমূলক রাষ্ট্র কাঠামো গঠনে নাগরিকের মতামতের ভিত্তিতে জাতীয় ঐকমত্য গড়ে তোলা সময়ের দাবি। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশের শান্তিকামী মানুষের যে চেতনার উন্মেষ ঘটেছে তা সারা দেশে ছড়িয়ে দিবে ভবিষ্যৎ প্রজন্ম। তিনি আজ রাজধানীর জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উপলক্ষে বিমান বাহিনী আয়োজিত শান্তি র্যালি উদ্বোধন পরবর্তী এক আলোচনায় একথা বলেন। এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সামরিক ও বেসামরিক কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। উপদেষ্টা বলেন, শান্তিরক্ষী মিশনে পেশাদারিত্বের সাথে কাজ করে যাচ্ছে বাংলাদেশ। স্বরাষ্ট্র উপদেষ্টা 444 জন নারী সহ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালনরত বাংলাদেশের ৫,৮১৮ জন শান্তিরক্ষীর সুস্থতা ও সফলতা কামনা করেন।
3.5 decades, Bangladesh peacekeepers have served with distinction in numerous challenging missions across the global.
Earning accolades for their professionalism, dedication, compassion, and unwavering commitment to cause of peace. They have often operated in areas where few dare to venture, bringing a sense of security to vulnerable population and creating a condition conducive to lasting peace. Similarly, the Bangladesh Police have also played a crucial role in UN peacekeeping, particularly in the area of policing reform, capacity building of local law enforcing agencies, and maintaining public order.
এর আগে একটি সুসজ্জিত র্যালি পুরাতন এয়ারপোর্ট থেকে বের হয়ে বিজয় সরণি প্রদক্ষিণ করে ফ্যালকন হলে গিয়ে শেষ হয়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের শপথ ইস্যুতে নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছে আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে সংক্রান্ত আবেদন নিষ্পত্তি করে এই পর্যবেক্ষণ দেন। এর আগে বুধবার ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে করা আবেদন খারিজের যে আদেশ হাইকোর্ট দিয়েছিল, তার বিরুদ্ধে লিভ টু আপিলের শুনানি শুরু হয়। আদালতে ইশরাক হোসেনের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, রিটকারীর পক্ষে ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ হোসেন। ৩১ মে থেকে ঘরমুখো মানুষ নিয়ে ঈদযাত্রার সকল প্রস্তুতি প্রায় সম্পন্ন করেছে রেলওয়ে। নিরাপদ ঈদযাত্রা নিশ্চিতে থাকবে ৩ স্তরের নিরাপত্তা ব্যবস্থা। এছাড়াও বিনা টিকিটে ভ্রমণ বন্ধে রাখা হয়েছে ৩ স্তরের চেকপোস্ট। ৭ দিনের ঈদযাত্রায় প্রতিদিন ঢাকা থেকে চলাচল করবে ৪৩ জোড়া আন্তনগর সহ মেইল, কমিউটার ও ৫ জোড়া বিশেষ ট্রেন। রিপোর্ট আরেফিন মাসুদের।
ঈদে নারীর টানে বাড়ি ফেরার ধুম পড়ে ঘরমুখ মানুষের। আর ঈদ যাত্রায় এ সকল মানুষের প্রথম পছন্দ রেল। যাত্রীরা যাতে স্বচ্ছন্দে ভ্রমণ করতে পারেন সে লক্ষ্যে প্রতি বছরের মতো এবারও অগ্রিম টিকিট বিক্রি করে রেলওয়ে। ২১ মে থেকে ২৭ মে পর্যন্ত দেয়া হয় অগ্রিম টিকিট। ঢাকা থেকে ছেড়ে যাওয়া আন্তনগর ট্রেনে এবছর প্রতিদিন আসনভিত্তিক যাত্রী পরিবহন করা হবে ৩৩,৩১৬ জন। সে হিসেবে ৭ দিনের ঈদ যাত্রার মোট টিকিট বিক্রি করা হয় ২,৩৩,০০০-এরও বেশি, যার শতভাগ বিক্রি হয় অনলাইনে।
আগামী ৩১ থেকে ৬ তারিখ পর্যন্ত আমাদের ঈদযাত্রার অগ্রিম টিকিট দেওয়া হয়েছে এবং আমাদের সম্মানিত যাত্রীরা প্রায় সকল টিকিট বিক্রি হয়েছে। প্রতিদিনে ৩৩,৩১৬টা টিকিট প্রতিদিন ছিল। এই টিকিটের বাইরেও ট্রেন ছাড়ার ২ ঘন্টা আগে আমরা ২৫% টিকিট স্ট্যান্ডিং সরবরাহ করব।
সব মিলে যে রেশিও হয় সেটা। আর তাছাড়া আমাদের তো মেল কম্পিউটার আছে প্রায় 26-24 জোড়া।
এবারও ঈদ যাত্রাকে স্বস্তির আর নিরাপদ করতে ইতোমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে রেলওয়ে। বিনা টিকিটে ভ্রমণ ঠেকাতে আর প্ল্যাটফর্মে অনাকাঙ্ক্ষিত মানুষের ভিড় এড়াতে থাকবে ৩ স্তরের চেকপোস্ট। ঘরমুখো যাত্রী নিয়ে ৭ দিনের ঈদ যাত্রায় প্রতিদিন ঢাকা থেকে চলাচল করবে ৪৩ জোড়া আন্তনগর ট্রেন। এছাড়াও রেলবহরে যুক্ত হবে ৫ জোড়া বিশেষ ট্রেন।
টিকিট চেকিংয়ের জায়গাটা আমাদের প্রায় 3 স্তরের নিরাপত্তা থাকবে। আপনি জানেন যে ইতিমধ্যে স্টেশনের প্রবেশপথে জাস্ট আমরা প্রত্যেকটা ফেন্সিং ছোট ছোট করে রো করে দিয়েছি। এটা গত প্রায় 2-3 বছর যাবতই হচ্ছে, এর সুফল পাচ্ছে। তা আমরা সর্বোচ্চ চেষ্টা থাকবে বিনা টিকিট দ্বারাই কোনো যাত্রীদের প্রবেশ না করতে পারে। বা ঈদবহরে তো আমাদের সরাসরি ঢাকা থেকে আউটগোয়িং 43 জোড়া আন্তনগর ট্রেন চলমান আছে। ঈদকে সামনে রেখে আমাদের স্পেশাল ট্রেন আছে। আমরা ঢাকা দেওয়ানগঞ্জ অভিমুখী তিস্তা স্পেশাল নামে একটা ট্রেন চালাবো, যেটা 4 তারিখ থেকে চলাচল করবে। আমরা জয়দেবপুর পার্বতীপুর অভিমুখী একটা স্পেশাল ট্রেন চলবে। দু একটা অতিরিক্ত কোচ সংযোজন করে যাতে যাত্রী চাপ কমানো যায়, আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে।
কমলাপুর স্টেশন মাস্টার জানালেন, সার্বিক নিরাপত্তা নিশ্চিতে রেলের ভেতর ও স্টেশনে কাজ করবে পুলিশ, র্যাব সহ রেলের নিজস্ব নিরাপত্তা বাহিনীর সদস্যরা। ২৭ মে শেষ হয়েছে ৭ দিনব্যাপী রেলে ঈদযাত্রার টিকিট বিক্রি। এখন চলছে ৩১ মে থেকে রেলের ঈদযাত্রা শুরুর জোর প্রস্তুতি। রেল কর্তৃপক্ষ বলছেন, ঈদুল ফিতরের মতো ঈদুল আজহায়ও শিডিউল বিপর্যয়হীন, স্বস্তির আর নিরাপদ যাত্রা নিশ্চিত করতে চান তারা। Arifin Masud, BTV news, Dhaka.
এবার আবহাওয়ার খবর। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপটি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে সাগরদ্বীপ ও খেপুপাড়ার নিকট দিয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশ অতিক্রম শুরু করেছে এবং ক্রমান্বয়ে দুর্বল হতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত, আমি আবার বলছি ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। গভীর নিম্নচাপের কারণে উপকূলীয় জেলা চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ভোলা, হাতিয়া, সন্দ্বীপ, বরগুনা, পটুয়াখালী, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ ২ থেকে ৪ ফুট অধিক উচ্চতার বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে।
আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে ২৪-এর গণঅভ্যুত্থানে চোখ হারানো চিকিৎসাধীন চারজনের সুচিকিৎসার জন্য বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। আজ রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে বিএনপির যুগ্ম মহাসচিব এবং আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি এবং আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন সহ একটি প্রতিনিধি দল বিষপান করা চার যুবকের চিকিৎসার বিষয়ে সংশ্লিষ্ট চিকিৎসকদের সাথে কথা বলেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাদের পাশে আছেন বলেও বার্তা পৌঁছে দেন। আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরেফ উদ্দিন বকুল, আবুল কাশেম, ইঞ্জিনিয়ার মুস্তাফা জামান সেলিম এবং আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মুকছেদুল মমিন মিথুন সহ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। দুর্নীতি দমন কমিশন দুদক কর্মকর্তাদের পাবলিক প্রকিউরমেন্ট ম্যানেজমেন্টের উপর আবাসিক প্রশিক্ষণের সমাপনী আজ অনুষ্ঠিত হয়েছে। সকালে মুন্সিগঞ্জ জেলার গজারিয়ায় ইঞ্জিনিয়ার স্টাফ কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠিত দুদক কর্মকর্তাদের তৃতীয় ব্যাচের প্রশিক্ষণ সমাপনীতে প্রধান অতিথি ছিলেন দুর্নীতি দমন কমিশনের সচিব খোরশেদা ইয়াসমিন। স্টাফ কলেজের রেক্টর সাবেক প্রধান প্রকৌশলী আশরাফুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে দুদক মহাপরিচালক আব্দুল্লাহ আল জাহিদ, ESCB এর প্রকিউরমেন্ট ইউনিট প্রধান ডক্টর তাওহিদ হাসান সহ কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রশিক্ষণে সফলভাবে উত্তীর্ণদের মাঝে সনদ বিতরণ করা হয়। পাবলিক প্রকিউরমেন্ট হয় গত ১২ই মে। প্রশিক্ষণে দুদকের তৃতীয় করা হলো। রাজধানীর ফার্মগেটে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল অডিটোরিয়ামে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঢাকা অঞ্চল আয়োজিত Programme on Agricultural and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh শীর্ষক এক কর্মশালা আজ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান। তিনি বলেন, উত্তম কৃষির মাধ্যমে মানসম্মত ও নিরাপদ খাদ্য উৎপাদন বাড়াতে হবে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইফুল আলমের সভাপতিত্বে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নির্বাহী চেয়ারম্যান ডক্টর নাজমুন নাহার সহ সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এছাড়া প্রধান অতিথি কৃষক ও বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন। দর্শক, এরই সাথে শেষ করছি দেশ ও জনপদের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।